নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই।
আমাদের ফ্যাকাল্টিদের হান্ড্রেড মিটার
শীতের শুরুতেই আমাদের কলেজে অনুষ্ঠিত হলো Annual Sports, তারই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে দুজন ভলেন্টিয়ারকে অনুরোধ করছি অধ্যক্ষ মহোদয়কে সহায়তা করবার জন্য। আমরা অধ্যক্ষ মহোদয়,
হ্যাঁ,
এবার কেমন ধরছে দেখেছো? এই তেলটা থাকলে ধরে না, এটা এটা জানতে হয়।
আমরা এখনই আমাদের মার্চ পাস্ট শুরু করব। নহাটা যোগেন্দ্রনাথ মণ্ডল স্মৃতি মহাবিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মার্চ পাস্ট আমরা শুরু করলাম। মার্চ পাস্টের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানের আমরা শুভারম্ভ ঘোষণা করছি। সকলকে অনুরোধ করছি, মার্চ মার্চ পাস্ট আমরা শুরু করে দিয়েছি। এই মার্চ পাস্টের মধ্যে দিয়ে আমরা আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মূল পর্বের অনুষ্ঠানের শুভারম্ভ ঘোষণা করছি।
আমি ক্যামেরাম্যান, ওকে, কোনো অসুবিধা নাই।
Hello hello.
Jogendranath মণ্ডল স্মৃতি মহাবিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার চব্বিশ।
আচ্ছা থাক, আড্ডা আড্ডা কোন আড্ডা কোন আছে তো, তাহলে আচ্ছা দিয়ে দিও, দিয়ে দিও, ঠিক আছে, আমি এই লিস্টটা করে ফেলছি।
ফাইনাল হয়ে যাবে কিন্তু তোরা যদি না আসিস।
একশো মিটার।
তারা ডিসকাস সেন্টারের পাশে টেবিলে রিপোর্ট করবে। মন্টু সরকারকে অনুরোধ করবো আসন গ্রহণ করবার জন্য।
Senior girl shot put senior girl first Jharna Khatun, six point five two metre.
প্রথমে বরণ করে নিচ্ছি আমরা বরণ করে নিচ্ছি নাহাটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাননীয় শিক্ষক অংশুপতি রায় মহাশয়কে।
Second Sadia Mondal, chest number two zero two, distance five,
মহাবিদ্যালয়ের ছাত্রী জুই ভৌমিক।
chest number two zero one Sadia Khatun, chest number two zero two Sneha Sarkar.
এর পরবর্তীতে আমাদের স্পোর্টস ব্যাচ পড়িয়ে জুই ভৌমিক স্যারের হাতে তৈরি এই ছাত্রীরা, স্যারের ছাত্রীদের হাত দিয়ে স্যারের বরণ হচ্ছে। অধ্যাপক অধ্যাপিকাদের অনুরোধ করছি।
সেখানে উপস্থিত হয়ে মনে হয় ডিসকাস গেছে। বিশ্বজিৎ মন্ডল ওখানে ট্রেনিং দিচ্ছে।
স্যার বিশ্বজিৎ মন্ডল মহাশয়কে।
ও দারুণ, আমি ভেবেছিলাম ছুড়ে দিল এবং একটু কম হাইটে এই ছুড়ে নিজেদের মধ্যে আলোচনা হচ্ছে, কিন্তু আলোচনার কোনো টপিক নেই, আলোহীন। হ্যাঁ, যাই হোক, খুব ভালোভাবে আমরা সকলেই এনজয় করছি।
না না তোর
টাগ অফ ওয়ার একটা অন্য দেশ।
যে সমস্ত ছাত্রীরা শারীরশিক্ষা বিভাগে কে বলা হচ্ছে তোমরা ঠিক একইভাবে পুরো গ্রাউন্ডটাকে জুড়ে দাঁড়িয়ে থাকবে। সমস্ত ভলেন্টিয়ার এবং অধ্যাপক অধ্যাপিকা,
এদিক তাকাও, পুরো এক
যে সমস্ত ছেলেরা
ছবি না ভিডিও। হ্যাঁ কিচ্ছু থাকবে না। আরে আমারে তোলে কেন, শুধু এদের তোলো, সবাইকে নিয়ে আমি আছি।
সবাই সঙ্গে আসবে।
তাহলে অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের ফ্যাকাল্টিদের হান্ড্রেড মিটার।
ম্যাডাম, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী? জয়ের ব্যাপারে কতটা আশাবাদী? জয়ের ব্যাপার সবাই জিতবে। ম্যাডাম, জয়ের ব্যাপারে কত শতাংশ নিশ্চিত? কতটা আশাবাদী ম্যাডাম? আপনার তো ড্রেসটা খুবই সুন্দর হয়েছে। জুতো কোথায়?
ধরে প্র্যাকটিস করে যাচ্ছেন। যাতে আজকের আজকের এই দৌড় হচ্ছে, দৌড় হচ্ছে, কেউ কেউ দৌড়চ্ছে, হঠাৎ নাম করে কেউ কেউ দৌড়াচ্ছে। প্রীতিলতা, প্রীতিলতা এগিয়ে দৌড়ালে হবে না, চুরি দিয়ে হবে না, চুরি দিয়ে এগোচ্ছে, চুরি দিয়ে লিপিকা দৌড়াচ্ছে, প্রিয়াঙ্কা চুরি দিয়ে দৌড়াচ্ছে। এবার দারুণ, দারুণ, দারুণ চলছে।